তাই শাস্ত্রে বলেছে বিষ্ণু রহস্যে ব্রহ্মা এবং নারদ সংবাদে। নারদ হলেন দেবাদিদেব, হ্যাঁ মহাদেব, আর নারদ হলেন মহর্ষি। নারদ ব্রহ্মার থেকে, ব্রহ্মার হলেন শিষ্য নারদ এবং সন্তান। নারদের এমন পাওয়ার দিয়েছে, সে যে কোনো মুহূর্তে স্বর্গ, মর্ত্য, পাতাল বিভিন্ন লোকে, যে 14টা লোক আছে আমাদের, যে কোনো মুহূর্তে মুহূর্তের মধ্যে সে চলে যেতে পারে। আজকে আপনারা আকাশে যে প্লেন, রকেট, জাহাজ দেখছেন, এগুলোর চেয়ে সে দ্রুত নারদ মুনি। তাই সে ব্রহ্মা এবং নারদ মুনির কথোপকথনে বিষ্ণু যে রহস্য আমাদের একটা শাস্ত্র আছে, সেখানে উল্লেখ আছে যে ব্যক্তি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে অন্ন, রুটি, আমিষ ইত্যাদি পঞ্চরবিশস্য গ্রহণ করে তার দুঃখের সীমা থাকে না। যারা পঞ্চরবিশস্য মানে কি আমরা একাদশীতে বলি, যারা মাছ মাংস আমিষ এখনো ছাড়তে পারেননি, তারাও কিন্তু আমাদের মতো একাদশী ব্রত পালন করতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। সেটা কিভাবে? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হয়। তাই বলছে শাস্ত্রের বিষ্ণু রহস্যে, যারা এই জন্মাষ্টমীর দিন অন্ন, রুটি বা আমিষ আহার বা নেশাজাতীয় দ্রব্য যে আছে এগুলো যদি গ্রহণ করে তার কোনো দুঃখের সীমা থাকে না। সেটাই প্রমাণ ভক্তরা মাতাজিরা। আজকে এখানে তো এত ভক্ত মাতাজি বসে আছেন, আপনারা বলেন তো আপনারা প্রকৃতপক্ষে সুখী কিনা? হ্যাঁ কিনা সুখী আপনারা? আমরা কেউ সুখী না। কেন? ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্রে বলছে এটা দুঃখালয়, এটা দুঃখের আলয়। কিন্তু দুঃখের আলয় থেকেও আপনি সুখী হতে পারবেন। শাস্ত্রে বলছে যে কৃষ্ণ বিনা বহির্মুখ যে সংসার করে জাগতিক দুঃখ তাকে জাপটিয়া ধরে। আজকে দেখেছেন একটা লোহাকে চুম্বক কেমন আঁকড়ে ধরে রাখে, হ্যাঁ টানলেও অনেক বড় চুম্বক তাকে ছাড়ানো যায় না। তাই সেরকম যারা আমরা এই কলিযুগে দুর্লভ মানব জীবন পাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া, শ্রীমতী রাধারানীর সেবা ছাড়া আমরা সংসার করছি, আমাদেরকে জাগতিক দুঃখ এমন ভাবে আঁকড়ে ধরে রেখেছে, আমরা মায়ার বাঁধনে আজকে এত সুন্দর এই গোবিন্দবাবু ভগবত ধাম করেছেন, কিন্তু এখানে ভক্ত সমাগম কেউ আসতে পারলেন না। কেন? এই যে লোহা এবং চুম্বক যেভাবে আকর্ষণ করেছে, জাগতিক দুঃখ আমাদেরকে আকর্ষণ করেছে, যেহেতু আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারছি না ভক্ত মাতাজিরা। তাই সাধু সাবধান, আপনার শাস্ত্র অধ্যয়ন করুন, সাধু সঙ্গ করুন। মহাপ্রভু দুটোই কথা বলে গেছেন, নাম করবে, সাধু সঙ্গ করবে, তাহলেই তোমার এই জীবন সার্থক হবে। তাই ব্রহ্মাজি আরো বলেছেন, ব্রহ্মা হলেন আমাদের কি আদি পিতা, পিতামহ, যার থেকে মনুর সৃষ্টি হয়েছে, আর মনুর থেকেই আমরা মানুষ, যার কারণে আমাদের নাম মানুষ হয়েছে, মনু এবং শতরূপা।
তার থেকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মানব সৃষ্টি হয়েছে। তাই ব্রহ্মাজি আরো বললেন যে বিষ্ণু রহস্যে যিনি জন্মাষ্টমী ব্রত না করে এই নিখিল ব্রহ্মাণ্ডে সকল পাপরাশি তাকে গ্রাস করে। যারা জন্মাষ্টমী ব্রত করে না, হ্যাঁ, জেনে বা নেজে, জ্ঞাত বা অজ্ঞাত কারণে, তাদেরকে কি কয়? নিখিল ভুবনে যত রকমের পাপ আছে, গুরু হত্যা, ভ্রূণ হত্যা, গো হত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেব হত্যা, এই যে জঘন্য পাপগুলো, অপরের সংসার ভেঙে দেওয়া, এই সমস্ত পাপ তাদেরকে গ্রাস করবে ভক্তরা মাতাজিরা। যার কারণে আমরা সবাই ভাবছি আমরা পূজা করছি, আমরা ধর্ম করছি, আমরা সেবা করছি, আমরা রক্তদান করছি, আমরা বস্ত্রদান করছি, যে আসছে তাকেই দিয়ে দিচ্ছি। শাস্ত্র বলেছে অন্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে কলিযুগের মানুষের ধর্ম করবে না, তাই গীতার শেষ অধ্যায়ে তিনি বলেছেন সর্বধর্ম পরিত্যজ্য মামকং শরণং ভজ, তোমরা সব ধর্ম পরিত্যাগ করো। দেখেন ভগবান শ্রীকৃষ্ণ অধর্ম পরিত্যাগ করতে বলে নাই, বলছে কোন ধর্ম পরিত্যাগ করতে? যেগুলো আমরা ভাবছি ধর্ম করছি। আজকে আমরা বলি না, যদি আপনি কাউকে বলেন যে আসলে একটু মন্দিরে একটু কৃষ্ণ নাম করো, বলবে কি কৃষ্ণ নাম করে কি হবে? একটু স্টাইল করে বলে আবার ইয়াং ছেলে মেয়েরা এখন তো বলছে কৃষ্ণ নাম করে কি হবে, তাই না? কারণ জাগতিক সুখ নিয়ে ব্যস্ত থাকে। তাই আমরা কৃষ্ণ নাম করি না বলেই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তোমরা সব ধর্ম পরিত্যাগ করো, হ্যাঁ, তোমরা এই দান সেই দান সবকিছু পরিত্যাগ করে শুধু আমাকে যদি ভজনা করতে পারো তাহলে তোমাদের এই দুর্লভ মানব জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজি। তাই আসুন এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই গোবিন্দপুর ভগবত ধাম থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ আবির্ভাব তিথিতে যে ভগবান শ্রীকৃষ্ণের ভাগবতীয় কথা, গীতার কথা, যে অপ্রাকৃত কথাগুলো আমরা জানতে পারলাম, আজকে আমরা শ্রবণ করতে পারলাম, যদি এক বিন্দু আমার হৃদয়ে সেটা প্রতিস্থাপন করতে পারি তবে আমার জীবনে একটা আমূল পরিবর্তন আসবে। কারণ শাস্ত্রে কি বলেছে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। লব মাত্র কি? একটা চুলের একদম অগ্রভাগকে আপনি যদি শতভাগ করেন, যে একটা কিঞ্চিত ভাগ হবে, সেই কিঞ্চিত পরিমাণে যদি সৎ সাধু সঙ্গ করতে পারেন আপনার সর্বশাস্ত্র সিদ্ধি হবে। ভক্তরা মাতাজি, আপনাকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে না, আপনাকে বিভিন্ন তীর্থে যেতে হবে না। আজকে আমরা ভাবছি বিভিন্ন তীর্থে পূর্ণ তিথিতে গিয়ে আমরা স্নান করব, আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। হবে, পাপ ক্ষয় হবে, কিন্তু এসে যদি আপনি একাদশী ব্রত না করেন তাহলে এই পাপ আরো দ্বিগুণ হয়ে যায় ভক্তরা মাতাজিরা।